তারপর সেল কিভাবে করতে হয় এগুলা বুঝে না। এরা খালি বুঝে যে একটা ভোট দিমু, নেতা হইব, আর নেতা ঢাকা গিয়ে বসে থাকবো, এরপরে ওই যে মার্কা লই আইব, আবার এমপি হইব, ওই এটা চলবো আল্লাহর হস্তে ভগবানের হস্তে চলবো।
সাজায় রাখতে
কথা বলতে মাথাটা খাটা খাটা, চুলটা খাটা।
দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন এমপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে ওতে এইটা এটা কিতা রং করাইছে আমার টাকা দিয়া, পঁচিশ হাজার টাকা লাগছে রং করাইতে, অথচ রং করাই কি সুন্দর হয়েছে দেখো।
এখানে ওয়াশরুম খুঁজেছে।
ওয়াশরুম কোথায়? এখানে একটা স্নান করে চন্ডী এখানে আছে না?
এই তো চন্ডী বাজারে এখানে টিলার মধ্যে ঘুরাইতে গিয়া পুরায় আমার কই ওয়াশরুম নাই ভাইয়া। এই তো
কথা তো ঠিকই, এটা ওয়াশরুম
জায়গা দিতে এটা ওয়াশরুম এখান থেকে যাইতে গাড়িও পাওয়া যায় না অনেক সময়।
হ্যাঁ
এটা ছোট মোটো একটা ব্যবস্থা করে দাও। আর ডাস্টবিন একটা
ডাস্টবিন দেওয়া হয়েছে না তোর এখনো না?
না।
প্রস্রাব করার জায়গা দিলেই এনাফ, যতটুকু।
বাঙালি তো খারাপ, বুঝছো না?
প্রস্রাবের জায়গাতে পায়খানা করে ফেলাইতে যাইব।
এর পিছনটা দিলে ভালো হইব ভাই, এটার পিছনটাই দিলে ভালো হইব।
হ্যাঁ,
এদিক দিয়ে একটু জায়গা লইয়া, খালি জায়গা।
ওই খালি জায়গাটা দিলে ভালো হইব, ওইখানে খালি জায়গা আছে একটা।
এখানে একটা বাথরুমের প্রয়োজন, সে জায়গাটা দেখা হইতেছে। সুমন ভাই দেখতেছেন,
সবাই ঘুরতেছে আগে বাথরুম খুঁজে।
আসলে লাগে তো পর্যটন এরিয়াতে একটা বাথরুম প্রয়োজন।
একটা ওয়াশ ব্লক বানাইতে পারলে এখানে করে ফেললে কেন হইতো?
ওইখানে হয়
হ্যাঁ
জায়গা তো ভাই, জায়গা তো ভাই অনেক আছে,
বেশি সামনে জায়গা এটা, একটু পিছিয়ে হইলে ভালো হইব।
হ্যাঁ, এটা
জায়গা তো ভাই অনেক আছে,
একটু সামনে যায়, বেশি সামনে যায়, ওই দিকে ভালো হইব, খালি জায়গা আছে।
সামনে জায়গা, পিছে হইলে ভালো হইলো।
পিছনে জায়গা পাওয়া যাবে তো,
ছবি টবি উঠায়,
পিছনে জায়গা আছে তো ভাই, এদিকে অনেক জায়গা আছে।
পিছে তো বাগানের জায়গা।
এই তো এখানে তো সমস্যা।
সাথে সাথে
হ্যাঁ
আপনি কইলে এরা না করবো না, একটা বাথরুম যেহেতু তাদের তো সুবিধা হইব,
কাজল ভাই, হ্যাঁ কাজল ভাই,
বাগানের লোকদের জন্য সুবিধা হইব, বাগানের লোকদের জন্য সুবিধা হইব।
হ্যাঁ বাগানের সাথে আলাপ করে, হ্যাঁ বাগানের সাথে আলাপ করে দেখি সেটা হয়, সেটা হয় দেখি।
নাহলে ভাই ওই জায়গায় হইব, ওই জায়গাটা খালি জায়গাটা বরাট করে দিলে হইব, একটু দূর আছে।
হ্যাঁ ভাই, এটা নালাটা রাস্তার পাশে ভালো জায়গা,
রাস্তার পাশে আছে, বিভিন্ন জায়গায় আছে দেখছি, রাস্তার পাশে তা তো।
হ্যাঁ
এখন তো ভাই প্রচুর পর্যটক আইব।
আচ্ছা ইয়া কই
সাজায় রাখতে
কথা বলতে মাথাটা খাটা খাটা, চুলটা খাটা।
দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন এমপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই?
কি তোমাদের অনেকে জয়েন আছে?
অনেকে রয়েছেন কে কে সুমন
হ্যাঁ না তিনশো টাকা ঠান্ডা খেয়ে নে। ঠিক আছে,
উনি কিভাবে দোকান করতে এটা উনি বলে
তাহলে কালকে সকালের ভিতরে আমরা যখন নামাজ পড়বো তুই এগুলো সব রেডি করবি, ঠিক আছে? এই তরমুজ কি কি আনবি? তরমুজ, ডাব, আর কি কি আছে?
লেবু শরবত আনো।
লেবু শরবতের ব্যবস্থা করতে পারবি নি? মানুষ কিন্তু গরম হইলে খাবে।
তরমুজের শরবত তো বানাই যায়।
তুমি লোক বাড়াইবা, লোক বাড়াও।
লেবু শরবত দিলে ডাবটা চলতো না, লেবু শরবত দিলে ডাব
ডাব যারা খায় এরা ডাব খায়।
আইস বক্স আছে না, ওইগুলো নিয়ে ভাই, ওইগুলোর ভিতরে ঠান্ডা রেখে দিবা, একদম ঠান্ডা থাকবে।
চিন্তাধারা করবা, চিন্তাধারা করে
যদি আপনি তরমুজ বা
কেউ নাই না, ওর সাথে আর কেউ নাই,
ওইখান থেকে ওরা আসার সময় কিন্তু পোকা যাবে।
বিজনেস জমাবে, লাকি চান্স তোমার।
আরে এটা এরকম মরা, এটাতে বিজনেস করা খুব কঠিন হইব।
ওই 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 শিখে যাইবো, শিখে যাইবো।
ভালো আছে।
সাদাই
ও আচ্ছা,
আমি আমু বাগানে আছি তাকে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ভালো আছেন।
আমার আম্মা
ভালো আছে। আম্মু কি অবস্থা? ভালো আছেন?
ঘুরতে আসি।
ও না, আমি ওই যে কালকে মার্কেটিং শিখাইতেছি, ওই যে যাতে এগুলা আনারস, তরমুজ তরমুজ বাইরে রাখবে, এগুলা দেখে মানুষ ভিতরে গিয়ে খাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এখানে সমস্যা হয়েছে, আমাদের লোকজন মার্কেটিং বুঝে না, তারপর সেল কিভাবে করতে হয় এগুলা বুঝে না। এরা খালি বুঝে যে একটা ভোট দিমু, নেতা হইব, আর নেতা ঢাকা গিয়ে বসে থাকবো, এরপরে ওই যে মার্কা লই আইব, আবার এমপি হইব, ওই এটা চলবো আল্লাহর হস্তে, ভগবানের হস্তে চলবো, এইভাবে চলবো। আর এবারে তিন কের জায়গা এক কের জায়গা বিক্রি করে কবে আমার সৌদি আরব পাঠাই দেবো।
এমন ব্যবস্থা আগেও করে নাই ভাই।
মানে মাথা এত সুন্দর প্রকৃতি আমাদেরকে দিচ্ছে, আমরা কিছু দিতে পারতেছি না। দোয়া রইল, thank you.
আমার মেয়ে একটা ছবি তুলবে।
আসো। দেখছেন কিসে পড়ো তুমি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে? ও বাবা, তো ঠিক আছে, দেখি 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 কোনটা এটা না?
সেলফি দিয়ে
না। Thank you, অনেক বড়, অনেক বড়, thank you. এই তোরে বুঝাইছি, বুঝছস নি? এই এটা কেউ হেল্প করার আসেনি এখন?
ভাই লোক বাড়াইন, লোক বাড়াই তো একলা সম্ভব না ভাই।
একলা তো
ভাই আছে, ভাই আছে।
তোর এর বড় ভাই এর মতোই।
আরো আরো দুই তিনজন লাগবো মিনিমাম।
না
ওতে ওতে এটা এটা কিতা রং করাইছি আমার টাকা দিয়া, পঁচিশ হাজার টাকা লাগছে রং করাইতে, অথচ রং করাই কি সুন্দর হয়েছে দেখো।
শেখ সুমন ভাই জয়েন আছেন, অসংখ্য ধন্যবাদ শেখ সুমন ভাইকে। ভাই দেখছেন আপনার শিখালেন, আপনারা দেখছেন ইনি আসছিলেন এদিকে একটি কাজে।
এখন আমরা ঠান্ডা উন্ডা খাইবো, এতটুকু আমরা সব কামড়াই।
ধন্যবাদ শেখ সুমন ভাই, কি তোমাদের অনেকে জয়েন আছে?
হ্যাঁ।
কে কে সুমন।
হ্যাঁ
সাথে অনেকে কথা বলতেছেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
নাও তিনশো টাকা ঠান্ডা খাইলে ধরো নাও জায়গা।
দোয়া করেন, দোয়া করেন, খাইয়া দোয়া করেন কিন্তু।
দোয়া করছি দেখে তো স্যার এত দূর আটকাইছি
আর খাইবেন কত কত খাইবেন?
না, এটাই তো আমরা তো চা দিব, এটাই চাই আমরা।